বলছো
কক্সবাজারে আপনারা ইতিমধ্যে, আমি যে কথা বলি ভাই প্রমাণ পেয়ে যান, কক্সবাজারের ছবি ইতিমধ্যে পেয়েছে। আর হাজবেন্ড অসুস্থ থাকাকালীন ওয়াইফের যদি টেনশন, সে কখনো ভিডিও করতে পারে না, ছবি তুলতে পারে না, ফটোশুট করে না।
রিয়া মনি দিক দিয়ে গুলা করে যাবে।
আমি যে হিরো আলমের বাবার সেবা করেছি বত্রিশ দিন, এটা আলম নিজের মুখে স্বীকার করেছে না? তা আমার কয়টা ফটোশুট? কারণ আমি তো তাকে নিয়ে আমি সকাল থেকে, আমি সন্ধ্যার পরে গোসল করতে যাইতাম, বাবার স্যালাইন শেষ হতো, তাকে ফ্রেশ করতাম, গা মুছ, তাকে সবকিছু পরিষ্কার করে তার কাপড়গুলো ধুয়ে তারপরে আমি গোসল করতে যেতাম সন্ধ্যার পর। তার এগুলো অভিনয় ছিল। আমি তো আপনারা ইতিমধ্যে, আমি খুব সহজ সরল একটা মেয়ে, আমি অল্পতে মানুষকে বিশ্বাস করি, ভালোবাসি। ওই জায়গা থেকে সে আলমের জীবন থেকে আলমের, আমার প্রতি আলমের যে ভালোবাসা, আলমের ভালোবাসার থেকে আমার প্রতি তার বিশ্বাস, সম্মানটা বেশি ছিল। হ্যাঁ, রিয়ামণিকে সে ভালোবাসে কিন্তু সম্মান করে না, সেটা তো আপনারা জানেন। সম্মান যদি করতো, আমি কথা বলার আগে আলম, আলমই তো তার ফ্যামিলি সম্পর্কে কিছুই কি বাদ রেখেছে, কিছুই কি বাদ রেখেছে, কিছুই বাদ রাখেনি, সবকিছু খোলসা আলমই করে।
আপু, আপনি যেহেতু রিয়া মনি খুব পাশে ছিল বা কিছু, হ্যাঁ, বা
পাশে থেকেই তো আমি জানতে, আমি হ্যাঁ রিয়ামণির পরিবারটা যে তাদের, তাদের ইনকাম সোর্স অন্য, কিন্তু তাদের পরিবারটা ভালো, সত্যি ভালো।
আচ্ছা, একটু বলবেন যে এক পরিস্থিতিতে যে একটা রিলেশন রিয়া মনি, আপনি যেহেতু ওই পাশে কিছুদিন ভিডিও করেছেন, তো আপনি কি জানেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো আমাদের কাছে যদি
কিছুদিন এটা ভুল কথা। আমি মনে করেন একটা ভিডিও করবে, আমরা দূরে কোথাও গিয়েছি, ওইভাবে আমার বাসা আছে, আমি চলে আসতাম। বেশি রাত হলে, অনেক সময় অনেক রাত হয়ে গেলে থেকে যেত, কিন্তু আমি আমার বাসায় চলে আসতাম।
ম্যাক্স অভির সাথে রিলেশন করতে আপনি
ম্যাক্স অভির সাথে রিলেশনটা কি, ম্যাক্স অভির প্রতি রিয়া হচ্ছে দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু ছেলেটা আমার চোখে দেখ, ছেলেটা অনেক ইগনোর করেছে, অনেক ইগনোর করেছে, কিন্তু ওর কান্না কাটি পাগলামি ছেলেটা পরে আর কি করতে পারেনি। পরে ওদের ভেতরে একটা, হ্যাঁ মনে করেন ভালোবাসা এক জিনিস, বারবার একটা মেয়ে, এটা সত্যি কথা ভাই, আমি এখন পর্যন্ত দেখেন ম্যাক্স অভি ছেলেটাও যে ভালো চরিত্রবান না তা কিন্তু না, এই যে কথার সাথে কিন্তু ওর একটা, এটা কিন্তু সত্যি কথা, কথার সাথে যে তার একটা সম্পর্ক, এটা কিন্তু মিথ্যা না। ইতি কিন্তু বলেছে, বাসায় নিয়ে গেছে কথাকে, অনেক ভয়েস কিন্তু আমার কাছে আলম পাঠিয়েছে ম্যাক্স অভিরই কথা। কিন্তু রিয়ার ব্যাপারটা আমি সামনে যেটা দেখেছি, মনে করেন যে ইতি কথা, এরা তো হিরো আলম ভাইয়া, ওদের কাছে হিরো আলম ভালো, কিন্তু আমি জানি, রিয়া জানে হিরো আলম চরিত্রটা কতটা খারাপ, সেরকম ইতিও জানে। আমার, আমার কাছে তো ছোট ভাই ম্যাক্স অভি, সেখানে অভি আমার কাছে তো ভালো, আমি যেটা দেখেছি। এখন একটা মেয়ে বারবার বারবার কান্নাকাটি করে গার উপরে পড়ে যাবে, ভীষণ কান্না করবে পাগলের মতো, কতটা দুর্বল আপনারা একটা মেয়ে আমাকে দেখেও বুঝতে পারছেন আমি আলমকে কতটা ভালোবাসি আর রিয়া কতটা ম্যাক্স অভিকে ভালোবাসে। দেখেন আলম অসুস্থ, সে কিভাবে হাঁটছে, জাস্ট ভিউ, মানে দেখাচ্ছে সোসাইটি।